Good morning everyone. আজকে আমি ব্যাঙ্গালোর মেট্রোয় উঠলাম। এই যে দেখতে পাচ্ছেন, মেট্রো যদিও ফাঁকা, কারণ আজকে রবিবার, রবিবার মেট্রো ফাঁকা। আজকে আমি যাচ্ছি, একটি বিশেষ ব্লগ করব, একটা বড় ব্লগের জন্য বেরিয়েছি। আজকের ব্লগের বিষয় দক্ষিণ ব্যাঙ্গালোরের মাননীয় সাংসদ শ্রী তেজস্বী সূর্যা মহাশয়ের বিয়ের আমন্ত্রণে যাচ্ছি এবং সেইটা একটা বড় ব্লগে আমি দেখানোর চেষ্টা করব। মার্ভেলাস ব্লগিং হবে আমি আশা করছি। তো আপনারা সঙ্গে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করবেন, যাতে আমার যে সমস্ত ভিডিওগুলো আমি দেবো সেগুলো যেন আপনাদের কাছে ভালো করে পৌঁছয় তাড়াতাড়ি। তো আমি দেখাবার চেষ্টা করব আপনাদেরকে এখন যে বাইরের দিকটা। আমি পরবর্তী স্টেশনের দিকে যাচ্ছি। আমার এই জার্নিটা মোটামুটি ধরুন প্রায় আধ ঘন্টার journey.
Train will arrive in platform Channasandra and doors will open on the left. Please mind the gap while deboarding.
শুনতে পাচ্ছেন অ্যানাউন্সমেন্ট হচ্ছে। চলুন দেখাবার চেষ্টা করছি। এই দরজা খুলে গেল, মানুষজন উঠছেন, ঠিক আছে,
ದಯವಿಟ್ಟು ಬಾಗಿಲಿನಿಂದ ಸ್ವಲ್ಪ ದೂರ ನಿಲ್ಲಿ.
দরজা বন্ধ হবে। দেখুন এই দরজা বন্ধ হয়ে গেল। এবার আমরা পরবর্তী স্টেশনের দিকে যাচ্ছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে সুন্দর একটা ব্লগ আমি তৈরি করছি আপনাদের জন্য।
ಮುಂದಿನ ನಿಲ್ದಾಣ Kadugodi Tree Park.
Next station is Kadugodi Tree Park.